হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের পিওর কটনের ভিতরে হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে হচ্ছে আপনার চারটা কালার কম্বিনেশন করা থাকবে। হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার চারটা কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জলপাই কালার কম্বিনেশন করা যেটা, সেই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটার আপনার গলার নেকটা হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে একটা লেসের কারুকাজ করা থাকবে এবং নিচের দামানটাও নিচের দামানটাও আপনার খুবই সুন্দর একটা লেসের আপনার কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও আপনার কন্ট্রাস্টের ভিতরে দেখেন, ওড়নাটা আপনার জলপাই কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার একটা দোপাট্টা আপনার পেয়ে যাচ্ছেন। এটা আপনার ফুললি কটনের ভিতরে, এটা কোনো সিল্ক হবে না, এটা গঙ্গাটা হচ্ছে আপনার ফুললি কটনের। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখাচ্ছি নেক্সট আরেকটা কালার, এটা দেখেন এই কালারটাও সুন্দর, ইয়েলো মাস্টার্ড কালার কম্বিনেশন করা থাকবে। খুবই চমৎকার একটা লেস করা থাকবে নিচের দামানটা এবং গলার নেকটায়, গলার নেকটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর ব্যাক পোর্শনটাও আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা পিঙ্ক কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক ইউনিক। যারা কাজ পছন্দ করেন না, সিকোয়েন্স বা এমব্রয়ডারি কাজ পছন্দ করেন না, তারা এই সিম্পল ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো ফুললি কটনের ভিতরে, গঙ্গা ফ্যাব্রিক্সের খুবই উন্নত মানের হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। গঙ্গার ভিতরে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস।
অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার গঙ্গা কটনের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারটা, এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।